পৌর স্বাস্থ্যকর্মীদের একাধিক দাবিকে সামনে রেখে লাগাতার কর্মবিরতিতে সামিল হলেন আশাকর্মীরা। মাসিক ন্যূনতম ১৫,০০০ টাকা ভাতা, সরকারি স্বীকৃতি, বকেয়া ইনসেন্টিভ মেটানো এবং ভবিষ্যতে নিয়মিত ইনসেন্টিভ প্রদানের দাবিতেই এই আন্দোলন শুরু হয়েছে। বৃহস্পতিবার হাওড়া কর্পোরেশনে বিক্ষোভ প্রদর্শন করেন পৌর স্বাস্থ্যকর্মীরা। পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে। সংগঠনের রাজ্য সভানেত্রী রুনা পুরকায়েত জানান, তাদের দাবি নিয়ে ডেপুটেশন দিতে গেলে পৌর ও নগরোন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যাওয়া হলেও সেই সুযোগ মেলেনি। অভিযোগ, বারবার আবেদন জানিয়েও সরকারের তরফে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। রুনা পুরকায়েত আরও বলেন, সীমিত ভাতা ও সুযোগ সুবিধার মধ্যেই এই স্বাস্থ্যকর্মীদের ওপর অতিরিক্ত কাজের চাপ বাড়ানো হচ্ছে, কিন্তু তাদের ন্যায্য দাবির বিষয়ে সরকার উদাসীন। সেই কারণেই বাধ্য হয়ে কর্মবিরতির পথে হাঁটতে হয়েছে। তিনি আশঙ্কা প্রকাশ করে জানান, এই কর্মবিরতির ফলে মা ও শিশুদের স্বাস্থ্য পরিষেবায় ব্যাঘাত ঘটতে পারে, তবে তার সম্পূর্ণ দায় সরকারের বলেই দাবি করেন তিনি।
চলছে, চলবে। ইনসেন্টিভের টাকা বাকি রাখা চলবে না, চলবে না, চলবে না। আমরা আরবান আশা কর্মীরা শহরাঞ্চলে যে আশার পরিষেবা দিয়ে থাকে সেই কর্মীদের পক্ষ থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে যেতে বাধ্য হচ্ছি। কারণ আপনারা জানেন হয়তো যে মাত্র ৫,২৫০ টাকা অনারারিয়াম, এর ভিত্তিতে রাত দিন পরিশ্রম করতে হয়। মা শিশুর পরিষেবা থেকে সমস্ত রকম পরিষেবা, তার সঙ্গে সেন্টারে ডিউটি দিতে হয় কর্মীদের। এত পরিশ্রমের সত্ত্বেও আমরা বারবার বিভিন্ন দপ্তরে গিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছি, বহুবার বলেছি যে পারিশ্রমিক বৃদ্ধি করতে হবে। শুধু স্বাস্থ্য সংক্রান্ত কাজ নয়, মেলা, খেলা, পরীক্ষা ডিউটি, আরও নানা ধরনের যে কাজ আছে সেই সমস্ত কাজ এই বিনা পারিশ্রমিকে দেয়া হয়। এবং কিছু সমস্যার কথা কর্তৃপক্ষকে জানাতে গেলে কর্মীদের নানা রকম অসম্মান, হ্যাকেল, এইসব নানা পরিস্থিতির মধ্যে পড়তে হয়। এর প্রতিবাদেই আমরা লাগাতার আন্দোলনে নেমেছি এবং আমরা জানাতে চাইছি যে যতদিন না দাবি মিটবে, যতদিন না কর্তৃপক্ষ আমাদের কথা শুনবেন এবং আমাদের পারিশ্রমিক বৃদ্ধি করবেন, অন্যান্য দাবি যেগুলো বাকি আছে সেগুলো মিটিয়ে দেবেন, ততদিন পর্যন্ত কর্মবিরতি চলবে। শুধু এই আজ থেকে সারা পশ্চিমবঙ্গেরই শুরু হলো।
আজ থেকেই শুরু হলো কর্মবিরতি।
আমরাও যেমন এই কর্মবিরতি করছি, গ্রামীণ আশা কর্মীরাও কর্মবিরতি করছে, আপনারা জানেন।
এই কর্মবিরতিতে থাকাকালীন আপনারা কি কি কর্মসূচি নিয়েছেন?
আমরা কর্মবিরতিতে থাকার কালীন এখানে হাওড়া পৌরসভার নেতৃত্বরা আছে, এরা একটু বলুক।
আচ্ছা, আজকে আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রুনা পুরকায়েত, আমি পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের রাজ্য সভাপতি।